আসসালামু আলাইকুম, DESHER JOMI YouTube channel এ স্বাগতম। অতি জরুরি ভিত্তিতে দুই ইউনিটের বাড়ি বিক্রয় হবে অতি জরুরি। সরাসরি মালিক। বেডরুম ৬টি, বাথরুম ২টি, জমির আয়তন ৩.৫ শতাংশ। বিস্তারিত বর্ণনা। ৩.৫ শতক জমির উপরে চার তলার ভিত্তিতে দুই ইউনিটের ৬টি বেডরুম, দুই কিচেন সহ প্রথম তলা রেডি ফ্ল্যাট, ইঞ্জিনিয়ারিং প্ল্যান pass, আলাদা দুই ইউনিটের দুটি মিটার সহ প্রস্তুত আছে। ৭০ লাখ টাকা মোট মূল্য, আলোচনা সাপেক্ষে। ঠিকানা বিরামপুর সরকারি কলেজের পাশে, কলেজ বাজার, বিরামপুর, দিনাজপুর। আজকের বাড়ির তথ্য জানানো হল। বরাবরই সতর্কবাণী মেসেজটি আপনাদের জন্য। DESHER JOMI থেকে সতর্কবাণী। জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব property র সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের DESHER JOMI YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের property র মালিকের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবং চলুন জেনে নেওয়া যাক তফসিল কাকে বলে। আপনি কি জানেন তফসিল কাকে বলে? না জানলে জেনে নিন। জমির পরিচয় বহন করে এমন বিস্তারিত বিবরণকে তফসিল বলে। তফসিলে মৌজার নাম, নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, জমির চৌহদ্দি, জমির পরিমাণ সহ ইত্যাদি তথ্য সন্নিবেশ থাকে। আপনি কি জানেন আমিন কাকে বলে? ভূমি জরিপের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত ও ভূমি জরিপ কাজে নিযুক্ত কর্মচারীকে আমিন বলে। আপনি কি জানেন খাজনা কাকে বলে? সরকার বার্ষিক ভিত্তিতে যে প্রজার নিকট থেকে ভূমি ব্যবহারের জন্য যে কর আদায় করে তাকে খাজনা বলে। আপনার এই বিষয়ে জানা অতি জরুরি। ভূমি উন্নয়ন কর খাজনা কি? কোনো জমি ভোগ দখলের সুবিধা গ্রহণের জন্য সরকারকে প্রতি শতাংশ জমির জন্য প্রতি বছর যে নির্দিষ্ট পরিমাণ টাকা প্রদান করতে হয় তাকেই ভূমি উন্নয়ন কর বা খাজনা বলে। আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ আপনাকে এতটা সময় সাথে থাকবার জন্য।